হ, তুই ঠিকই শুনছস।
তবুও পাইলাম না কোনো ভক্তেরই খবর। চুদলিং পং।
আরে কামরুল ভাই, কই যান?
কইন না, এই কুদেল্লারে কইলাম যে দিনের বেলা পানি দে, এই করলো কি রাইতের বেলা পানি দিতেছে। কোনসে দেখি আমার ডরে এই রাইতে এই যে পরিবেশ, ওয়াল্লাহ, এদিক দিয়ে মনে করেন যে এইটুকু হাইটাইছি, মনে হয় যে আমার পিছন পিছন কে জানি হাঁটে। কি যে ডরের অবস্থা। এখন কোন তো কি করি, আপনি আল্লাহ আমার লগে যাবেন নি?
ভয় যখন পাইতেছেন তাহলে চলেন যাই।
তাহলে আহেন, আমার হাতে কিছুক্ষণ সময় থাকেন, তাহলে উপকার হয়। বাপ চাচা ঘরের কাছে আলাপ আলোচনা শুনছি, এই যে পুকুর পার এনে বলে শ্মশান গাড়ি আছিল, আর এদিক দিয়া দিনের বেলায় বলে লোকজন যাইতে ভয় পায়। এলাকার ময় মুরব্বীর কাছে শুনছি এটা শ্মশান গাড়ি আছিল, এনে অনেক হিন্দু পুরাণ হয়েছে। আর এই এলাকা হাই রে হাই, দিনের বেলায় বলে মানুষ হাঁট পারবে না। তুই কি কস?
হ, তুই ঠিকই শুনছস।
আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরকম আওয়াজ হলো কে? কি রে, আমি না রাস্তার মধ্যে আশিক রে পেলাম, আশিক কই? আশিক গেল কই? হায় সর্বনাশ, এটাই মনে হয় ভূতাচাল। এই আশিক রূপে মনে হয় আমার হাতে দেখা দিছাল। মুরব্বীরা যে কয়, হাসাই তো কয়। আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি হোক, ডরাইলে তো চলতো না, খেতা তো আমার জানি নাকবো, নইলে কুদাল্লা তো আমার বাঁচাইবো না। এখন ওর রাত থেকেও বাঁচতে হইব, ভূতের রাত থেকে বাঁচতে হইব। যাই হোক, আপনি যুদ্ধ করে যাই, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে। আয় হায়, আয় হায়, একবার টাইম যাই একবার বাম। আল্লাহ, কুদাল্লা রে কইলাম। আল্লাহ, আজকে আর রাত থেকে আমার বাঁচাও, আজকে আর রাত থেকে আমার বাঁচাও আল্লাহ, আল্লাহ বাঁচাও, আল্লাহ, আল্লাহ বাঁচাও, আল্লাহ।
এটা কে রে? কামরুল, কামরুল, এ কামরুল, এরা শ্মশান ঘাটের ভূতের দশা। বারে হন না করতো, বারে হন দে দেখি হইছে।
দিন গেল, মাস গেল, গেল কত বছর, তবুও পাইলাম না কোনো ভক্তেরই খবর।
উস্তাদ, ফোন আইছে একটা।
তাই নাকি? তাড়াতাড়ি ধর।
হ্যালো বাবা,
আমি সোনা উস্তাদের ভক্ত, আপনি কোথা থেকে বলছেন?
এই বেটা, আমার নাম কি শোনা নাকি? আমার নাম হলো সোনা ল্যাব।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
আচ্ছা, এখন কি কথা তাড়াতাড়ি হুন।
চালু করে পুকুর পাড়ে আসেন, কামরুল যে শ্মশান ঘাটের ভূতে আনি ধরছে, একটু দেখেন।
কই আইতে হইব? পুকুর পাড়ে? আচ্ছা ঠিক আছে, আমরা আইতাছি। উস্তাদ, মুরগি তো একটা পায়া বালাইছি, পুকুর পাড়ে যাইতে হইব।
চল চল, তাড়াতাড়ি চল।
বাবা আইছেন?
ও আইছি।
আইছেন ভাই, কামরুল মান কি হইছে দেখেন ফস করে একটু।
চল দেখি কি হইছে। এই শিষ্য, দেখ তো ওর কি অবস্থা।
উস্তাদ, আমি এতক্ষণ ধাক্কায়া যা বুঝলাম, ওরা তো মনে হয় ভূতে ধরছে, এখন কি করবেন?
তাহলে আর কি করার, দিতে হবে, ঠিক আছে? একটু আগুনের ব্যবস্থা কর, আর আমি বাদ বাকি কি করা লাগে করতেছি, একটু আগুনের ব্যবস্থা কর। কিরিবিরিখি সুমন্ত সু চুদলিং পং ই আয়, কই আছস? বাইরে আয় তুই, তোর কি আমি খুঁজতাছি মেলা দিন ধরে, বাইরে আয়, আয় শোনা, আয় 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 ই আয় আয়, তাড়াতাড়ি আয়, শোল থেকে বের হয়ে আয় আয়।
কিলে ডাকছস? একটা গাট মটকাইছি, তোরে মটকাবো না কে হন?
এই তোর কিল্লিগে রাখছিস তুই বুঝস না? তুই আর শরীরে কেন ঢুকছস এটা জবাব দিবি, নাহলে তোর এই যে আগুনের মন্ত্র দিয়ে তোরা পুরা ছারকার করে দিব।
আমি কইতেছি কইতেছি, আমারে তুই মানিস না, আমি সব কইতেছি।
ও তাহলে শরীর সালামত সবকিছু ক, নাহলে কিরিবিরি ফু দিয়ে তোর আগুন দিয়ে ধরাই দিব।
আজ থেকে দীর্ঘ 25 বছর আগে এখানে আমার জায়গা ছিল, ওই জায়গাটা আমার বড় ভাইয়ে দখল করার জন্য আমাকে মাইরা মাটি চাপা দিয়ে রাখছে। এই জন্য আমার আত্মা এই জমি চারপাশ দিয়ে ঘুরে।
আচ্ছা বুঝলাম, তোর সম্পত্তি তোর ভাই দখল করে তোরা মারছে, তাহলে তুই কামড়ের উপরে বড়টা কেন করলি?
আমার এই জায়গাটা আমার ভাইয়ে কামরুলের কাছে বিক্রি করছে, কিন্তু আমি চাই না এই জায়গাটা অন্য কেউ ভোগ করুক।
শোন, একজনের জমি আরেকজন বিক্রি করবো, একজনের জমি আরেকজন খাবো, এটাই প্রকৃতির নিয়ম, এর জন্য অন্যের ক্ষতি করা যাবো না, ঠিক আছে? তুই চলে যা, তুই এই এদিকে থাকিস না। তোর ভাইয়ের যে শাস্তি, যে পাপ করছে, এই শাস্তি আল্লাহ তাআলা ঠিকই দিব। তুই চলে যা, তুই আর কারোর ক্ষতি করিস না।
ঠিক আছে, আমি চলে গেলাম এই উপরওয়ালার কাছে দিয়া, উনি বিচার করবে।
রে আমি নিকা, আমি না খেতে পানি দিতেছিলাম, আমি নিকা, আমি নিকা।
শোন, তুই এই জায়গায় আইছিলি পানি দেওয়ার জন্য, তোরে একটা ভূতে আক্রমণ করছিল। এটা 25 বছর আগে ভূতটা মারা গেছে, ওর আত্মাটা শান্তি পায় নাই, এর লিগা সবার উপরে ভর করে। এই ভূতটার আমি উধাও করে দিছি। আজকের পর থেকে এই এলাকায় কোনো ভূত নাই, কাউরে কোনো ডিস্টার্ব করতো না। তুই এখন পানি দিতে পারবি, যা ইচ্ছা তাই করতে পারবি রাত্রে, কোনো সমস্যা নাই, যা।